আজকের বিশেষ বিশেষ খবর হলো, লক্ষ লক্ষ টাকায় দুর্নীতি করেছে বিজেপি, ভোটের মুখে ফাঁস করলেন সাংসদ। হুঙ্কার দিলে জানাবেন, আমরা রয়্যাল বেঙ্গল টাইগার, মোদিকে চ্যালেঞ্জ মমতার। এজেন্সি দিয়ে প্রতিহিংসার রাজনীতি, এবার কাঁথির 30 তৃণমূল নেতাকে সিবিআই তলব। আগেই সঙ্গ ছেড়েছে আইএসএফ, এবার বামেদের হাত ছাড়তে চলেছে কংগ্রেস। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে দিলীপকে গো ব্যাক স্লোগান, দুর্গাপুরে উত্তেজনা। বাঁকুড়ার সভা থেকে নাম না করে সৌমিত্র খাঁকে হুঁশিয়ারি মমতার। নজিরবিহীন লোকসভা ভোটে 100% বুথেই ওয়েবকাস্টিং, নির্দেশ নির্বাচন কমিশনের। গুন্ডামি সমর্থন করবেন না, ব্যবস্থা নেবেন। মমতা বালার বাড়িতে হামলা, মোদীকে প্রশ্ন তৃণমূলের। আসছে বিস্তারিত খবরে। ভোট প্রচারে আজ বাঁকুড়ায় জনসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনসভায় বক্তব্যের শুরুতেই নাম না করে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে আক্রমণ শানালেন মমতা। পুরনো ছবি প্রকাশ্যে আনার হুঁশিয়ারি মমতার। মমতার হুঁশিয়ারি, সব ছবি আমার কাছে আছে, ছবি ফাঁস করলে বুঝবেন বিষ্ণুপুরের সাংসদ কত আদর্শবান। শুধু তাই নয়, এদিন বাঁকুড়া ও বিষ্ণুপুরের দুই বিদায়ী সাংসদকে একযোগে আক্রমণ শানান মমতা। মমতার প্রশ্ন, বাঁকুড়া বিষ্ণুপুরের সাংসদরা কিছু করছেন? এরা মানুষের কাজ করে না, এরা শুধু নিজেদের কাজেই ব্যস্ত। এদিনের জনসভায় তৃণমূল সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা বাঁকুড়াবাসীকে স্মরণ করিয়ে দেন মমতা। পাশাপাশি বিজেপি যে কিছুই করেনি তারও খতিয়ান তুলে ধরেন। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে এবার গো ব্যাক স্লোগান। আজ সোমবার সকালে প্রাতঃভ্রমণ সেরে দুর্গাপুর ফুলঝোড় মোড়ে চায় পে চর্চায় যোগ দিতে গিয়েছিলেন দিলীপ ঘোষ। বিজেপির প্রার্থী পৌঁছানোর পরে তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, ওঠে জয় বাংলা স্লোগানও। এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। নিরাপত্তা রক্ষীদের দিলীপকে ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে যান কমিশন। বিজেপি কর্মীদের সঙ্গে পাল্টা দিলীপ ঘোষ। তৃণমূলের সবাই চোর স্লোগান দিতে দিতে এলাকা ছাড়েন। এদিকে তৃণমূল কর্মীদের অভিযোগ, তারা কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ নিয়ে দিলীপকে জানাতে এসেছিল, কিন্তু বিজেপির প্রার্থী তাদের সঙ্গে কথা বলতে চাননি। এরপরই তারা স্লোগান দেন। তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের বাড়িতে হামলা করার অভিযোগ উঠেছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। ইতিমধ্যে এই ঘটনায় পুলিশে অভিযোগ জানিয়েছে মমতা বালা ঠাকুর। তৃণমূল শিবিরে এবার এই ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশ্ন ছুড়ে দিল। রবিবার সন্ধ্যের পর তৃণমূলের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছিল, আর তাতে দেখা গেছে এক ব্যক্তি হাতুড়ি নিয়ে একটি গেটের তালা ভাঙার চেষ্টা করছে। তিনি না পেরে অপর একজনকে হাতুড়ি দিয়ে দেন এবং তালা ভাঙার নির্দেশ দেন। তৃণমূলের দাবি, ওই ব্যক্তি শান্তনু ঠাকুর এবং তিনি নিজের অনুগামীদের নিয়ে মমতাবালা ঠাকুরকে বাড়িতে হামলা চালান। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার কার্যত চ্যালেঞ্জ জানিয়েছে তৃণমূল। গোটা ঘটনার প্রতিবাদে সোমবার সকাল থেকে ধর্নায় বসেছে মমতাবালা ঠাকুর। মিছিলের ডাক দেওয়া হয়েছে। বিকেল 4টে থেকে শুরু হয়েছে মিছিল। এবারের লোকসভা ভোটে রাজ্যে নজিরবিহীন আধা সেনা মোতায়েন হবে। জাতীয় নির্বাচন কমিশনের তরফে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে 920 কোম্পানি আধা সেনা চাওয়া হয়েছিল, যা জম্মু কাশ্মীরের থেকেও বেশি ছিল। যদিও প্রথম দফার ভোটে 100% বুথে আধা সেনা মোতায়েন করা যাবে কিনা তা নিয়ে কার্যত সংশয় তৈরি হয়। এবার এক ধাপ এগিয়ে জাতীয় নির্বাচন কমিশনের তরফে চিঠি দিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে।
100% বুথেই ওয়েবকাস্টিং করতে হবে বলে জাতীয় নির্বাচন কমিশনের তরফে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হলো রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে। লোকসভা ভোটের মুখে বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক দাবি করল আপ। আজ সোমবার আপ সাংসদ সঞ্জয় সিং দাবি করেছেন, বিজেপি লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করেছে, এমনকি লোকাসনে চলা সংস্থাগুলি বেশি বেশি করে বিজেপিকে চাঁদা দিয়েছে। আজ সাংবাদিক বৈঠকে বসেছিলেন আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং। আর তিনি বলেন, বিজেপি লাখ লাখ টাকা দুর্নীতি করেছে। লোকসভা থেকে সাংসদগুলি বিজেপিকে সর্বাধিক নির্বাচনী অনুদান দিয়েছে। সুপ্রিম কোর্টের জেরেই এই কেলেঙ্কারি প্রকাশ্যে আসে। ধন্যবাদ সুপ্রিম কোর্টকে। রাজনীতিতে পেরে না উঠে এজেন্সি দিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার। গোটা দেশের মতোই রাজ্যেও লোকসভা ভোটের মুখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অতি সক্রিয়তা নিয়ে বারবার অভিযোগ তুলেছে বাংলার শাসক দল। ভোটের ঠিক আগেই তৃণমূলের সংগঠনে আঘাত হানতে একটি পুরনো মামলায় পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করেছে এনআইএ। আরও কয়েকজনকে খোঁজে তল্লাশি চালাচ্ছে, আর যা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। আর এর মাঝে একটি মামলায় আরও 30 জন তৃণমূল নেতাকে নোটিশ পাঠালো সিবিআই। বিষয়টি নিয়ে রাজনৈতিক প্রতিহিংসা হিসাবে দেখছে তৃণমূল শিবির। কেন্দ্রীয় এজেন্সি নিয়ে মোদী মমতা সংঘাত চরমে। আগামী 4ই জুন ভোটের ফল প্রকাশের পর দুর্নীতি সংক্রান্ত তদন্তের গতি আরও বাড়বে বলে হুঙ্কার দিয়েছিল মোদী। তার 24 ঘন্টার মধ্যেই বাঁকুড়া জনসভা থেকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে তৃণমূলের সদস্যের রয়্যাল বেঙ্গল টাইগার বলে উল্লেখ করেন মমতা। প্রধানমন্ত্রীর হুঙ্কারের পরিপ্রেক্ষিতে মমতা সোমবার বলেন, 4ই জুন নির্বাচন হলে সকলকে জেলে পাঠাবেন বলছেন। প্রধানমন্ত্রীর মুখে এই ভাষা শোভা পায়? আপনি তো এখনই জেল বানিয়ে ফেলেছেন। আপনার এক পকেটে এনআইএ, আর এক পকেটে সিবিআই। আর এই ভাষাতেই কেন্দ্রকে আক্রমণ মুখ্যমন্ত্রীর। লোকসভা ভোটে ফের নিঃসঙ্গ হতে চলেছে বামেরা। জোটে দাদাগিরি ফলাতে গিয়ে আইএসএফ এর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়েছে। এবার কংগ্রেসের হাত ছাড়ছে বামরা। রাজ্যের আরও তিন লোকসভা আসনের প্রার্থী ঘোষণা করেছে কংগ্রেস। এই বামফ্রন্টের শরিক দলের জন্য নির্দিষ্ট আসনে কংগ্রেসের প্রার্থী দিয়ে বুঝিয়েছে, জোট সিপিএম এর দাদাগিরি তারাও মানবে না, আর যা নিয়ে ব্যাপক জটিলতা। ধাপে ধাপে বামফ্রন্ট এখনও পর্যন্ত রাজ্যে 29টি আসনের প্রার্থী দিয়েছে। আবার কংগ্রেসের তরফে রবিবার বনগাঁ কেন্দ্রের প্রদীপ বিশ্বাস, উলুবেড়িয়ার প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি আজহার মল্লিক এবং ঘাটাল আসনে পাপিয়া চক্রবর্তীর নাম ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে 13 আসনে কংগ্রেস প্রার্থীদের নাম ঘোষণা হলো। তবে ঘাটালে দুদিন আগেই বামফ্রন্টের তরফে সিপিএম প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। আর এই নিয়ে তিনটি আসনে বাম শরিকদের সঙ্গে কংগ্রেসের টানাপোড়েন থাকলো। কোচবিহারে বামফ্রন্টের তরফে ফরওয়ার্ড ব্লকের প্রার্থীর নাম ঘোষণার পরেও কংগ্রেস সেখানে প্রার্থী দিয়েছে। পুরুলিয়া আবার কংগ্রেস প্রার্থী দেওয়ার পরে ফরওয়ার্ড ব্লক সেই আসনে লড়তে অনড়। রাজ্যে মোট 42 আসনের মধ্যে দক্ষিণ 24 পরগনার জয়নগর এবং পূর্ব মেদিনীপুরের কাঁথি আসনে এখনও বাম ও কংগ্রেস কেউ প্রার্থী দেয়নি। জয়নগরে সাধারণত লড়াই করে বাম শরিক আরএসপি, তার পাশে আসনে মথুরাপুরে লড়তে চায় কংগ্রেস, কিন্তু সেখানে সিপিএম শনিবার প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এর প্রেক্ষিতে জয়নগর ও কাঁথিতে কি হবে, কংগ্রেস শেষ পর্যন্ত কত আসনের প্রার্থী দেবে, সেটাই দেখার। খবর এখন এই পর্যন্তই। সঙ্গে থাকুন, সাথে থাকুন। নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।